সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো, তোমরা জানো যে sanmashik mullayon আগামী দশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে তোমাদের Islam Shikkha বিষয়ের উপর পরীক্ষা হবে। তো এজন্যই তোমাদেরকে এখন নমুনা প্রশ্ন উত্তর দিব। তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো খুবই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আর কে কোথায় থেকে আমাদের টিউটোরিয়ালটি দেখছো সেটা আমাদেরকে কমেন্টস করে জানাও। তো অর্থাৎ তুমি কোন জেলা থেকে আমাদের এই টিউটোরিয়ালটি দেখছো সেটা আমাদেরকে কমেন্টস করে জানাও। আর পরীক্ষা কেমন হচ্ছে বা কী সমস্যা বোধ করছো সেটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারো। তো চলো শুরু করা যাক। আমরা Islam Shikkha পরীক্ষার জন্য প্রথমে দলগত একটি কাজ রেখেছি, যেটা তোমরা দল হয়ে করো। ইতিমধ্যে তোমরা অবগত হয়েছো, কিছু কাজ করতে হয় একক, কিছু কাজ দলগত। তো প্রথমে দলগত কাজটি করবে। দলগতভাবে আকাইদ সম্পর্কে আলোচনা করো এবং কি কি অভিজ্ঞতা অর্জন করলে তা লিখো। তাহলে উত্তরটা এরকম: ইসলামের মৌলিক বিষয়গুলোর উপর অর্থাৎ আল্লাহ তাআলা, ফেরেশতা ও তার রাসূল, আখিরাত ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলা হয়। এক কথায় আকাইদের সংজ্ঞা হলো ইসলামের বিশ্বাসগত যে দিক রয়েছে সে বিশ্বাসগত দিককে আকাইদ বলা হয়। বিশ্বাসগত দিক দিয়ে আল্লাহ তাআলা, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নামের উপর বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলা হয়। দিকের উপর ভিত্তি করে আকাইদকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। দিকের উপর ভিত্তি করে আমরা কি আকাইদকে কয় ভাগে ভাগ করতে পারি? দুভাগে। একটা হচ্ছে বিশ্বাসগত দিক, আর একটা হচ্ছে প্রায়োগিক বা আচরণগত দিক। বিশ্বাসগত দিক, ইসলামের যে বিশ্বাসগত দিক রয়েছে তাকে মূলত আকাইদ বলা হয়। আকাইদের মূল যে বিষয়টি সেটি হচ্ছে বিশ্বাসগত দিক। তাহলে কি বোঝা গেল? বিশ্বাস দিকের উপর ভিত্তি করে আকাইদ দুভাগে ভাগ করা যায়, বিশ্বাসগত দিক, প্রায়োগিক দিক। বিশ্বাসগত দিক হচ্ছে আকাইদের মূল বিষয়। আর বিশ্বাসগত দিক বলতে আল্লাহ তাআলা, নবী, রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম এগুলোর উপর বিশ্বাস স্থাপন করা বা অর্জন করাকে বোঝায়। এবার আমরা প্রায়োগিক দিক বা আচরণগত দিক সম্পর্কে জানব। ইসলামকে পরিপূর্ণ প্রকাশ করার জন্য যে সকল আচরণগত দিক রয়েছে সেগুলো মূলত প্রায়োগিক দিক বলা হয় আকাইদের। আকাইদের প্রায়োগিক দিকগুলো হলো সালাত কায়েম করা, সাওম মাসে সাওম পালন করা, সামর্থ্যমতো হজ ও যাকাত আদায় করা ইত্যাদি। এগুলো হচ্ছে আকাইদের প্রায়োগিক দিক। তাহলে আমরা মানে আকাইদের দলগতভাবে আকাইদ সম্পর্কে আলোচনা করলাম এবং আলোচনা করে যে অভিজ্ঞতা অর্জন করলাম তা আমরা এখানে লিখলাম। দুটি দিক জানলাম, বিশ্বাসগত দিক, প্রায়োগিক দিক সম্পর্কে জানলাম। এবার আমরা একক একটি কাজ দেব, যে কাজটি একক, এক দলগত না, এককভাবে করতে হবে। কাজটি হচ্ছে আল্লাহু তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। এবার এটার উত্তর দেখব আমরা।
আমরা আল্লাহর কাছে আমাদের পাপ কাজের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করব। তারপর হচ্ছে আমরা প্রতিনিয়ত খাঁটি মনে আল্লাহর কাছে তওবা বা ক্ষমা প্রার্থনা করব। গুনাহের পথে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করব। আমাদের জীবনে কোনো গুনাহের কাজ হয়ে গেলে উক্ত গুনাহের জন্য অনুশোচনা করব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। আমাদের সহপাঠী বন্ধু বান্ধবদের আল্লাহর এই মহান নাম সম্পর্কে জানাবো, যাতে করে তারা তাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। তাহলে আমরা এখন জানলাম মহান আল্লাহ তাআলার আল্লাহু তাওয়াবুন এই নামের শিক্ষা কর্মে বাস্তবায়ন আমরা কি কি করতে পারি তার একটি তালিকা, আমরা এই কাজগুলি করতে পারি। আচ্ছা, এরপরে আরেকটি পয়েন্ট রয়েছে, প্রতিনিয়ত তওবার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করব, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেন নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন, সূরা আল বাকারার আয়াত নাম্বার দুইশো বাইশ। এবার আমরা প্রতিফলন ডায়েরি লিখব। তোমরা নিশ্চয়ই প্রতিফলন ডায়েরি লিখতে জানো। আমরা প্রতিফলন ডায়েরিটি লিখব যার শিরোনাম হচ্ছে মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। এই বিষয়ে আমরা একটি প্রতিফলন ডায়েরি লিখব। তাহলে প্রতিফলন ডায়েরিটি কেমন হয় আমরা একটা নমুনা সমাধান দেখব। মহান আল্লাহ সম্পর্কে বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব, কি কি রাখবো? এক, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি আমাদের মাপ করে দেন, আমরাও যথাসম্ভব অন্যকে মাপ করে দেব। দুই, আল্লাহ তাআলাকে ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছেন, তাই সবসময় মানুষকে ভালোবাসবো। আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেব। মহান আল্লাহ সবসময় ক্ষমতার অধিকারী, অহংকার করার একচ্ছত্র অধিকার তারই। আমরা নিজেদের ক্ষুদ্রতা, অক্ষমতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকেই সবচেয়ে বড় মনে করব। আল্লাহ পরাক্রমশালী, তার আদেশ নিষেধ চূড়ান্ত, তাই নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব এবং আত্মনির্ভরশীল ও সাহসী হব। মহান আল্লাহ সকল সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, তার কারো প্রয়োজন নেই। সৃষ্টি জগতের সব কিছু মহান আল্লাহর মুখাপেক্ষী। আমরা সকল ক্ষেত্রে তার মুখাপেক্ষী হব, তার উপর পরিপূর্ণ ভরসা করব। এ হচ্ছে আমাদের প্রতিফলন ডায়েরি। আমরা প্রতিফলন ডায়েরিটি কিসের উপর লিখলাম? লিখলাম হচ্ছে মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো সেগুলি হচ্ছে এই গুণগুলি। তাহলে তোমরা বুঝে গেলে আমরা চেষ্টা করেছি তোমাদেরকে তিনটি প্রশ্ন দিয়ে প্রথম নমুনা প্রশ্নোত্তর দেওয়ার জন্য। ধীরে ধীরে তোমরা আরও অনেকগুলি নমুনা প্রশ্নোত্তর পাবে ইনশাআল্লাহ। আশা করছি এখান থেকে কমন পাবে এবং বুঝতে পারবে যে আসলে কীভাবে তোমরা পরীক্ষা উত্তর করবে। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।